সবাইকে ওয়েলকাম জানাচ্ছি ন্যাচারাল হেলথ কেয়ারে আজকে আমরা আলোচনা করব ব্রণ দূর করার ছয়টি ঘরোয়া উপায় অ্যাসপিরিন নিউ ইয়র্কের ডার্মাটোলজিস্ট এবং স্টিল রুলস বইয়ের লেখক ডেবরা জেরিমান জানান অ্যাসপিরিন হলো এক ধরনের সিলিসাইডিক অ্যাসিড একনি বা ব্রণ দূর করার পণ্যগুলোতে এই উপাদান ব্যবহার করা হয় অ্যাসপিরিন গুঁড়ো করে পানি দিয়ে পেস্ট তৈরি করুন তুলুর মধ্যে লাগিয়ে এই পেস্ট সরাসরি ব্রণের মধ্যে মিনিট রাখুন এরপর উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন চা চা গাছের গাছের তেল তেলের মধ্যে রয়েছে ও অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান কয়েক ফোঁটা চা গাছের তেল তুলুর মধ্যে লাগিয়ে খুব নরমভাবে ভাবে ব্রন ও দাগে লাগান দেখবেন কয়েকদিনের মধ্যে ব্রণ সেরে উঠেছে বরফ ডক্টর জেলিমান জানান গোড়ালি মোচকে গেলে এর ফোলা কমাতে বরফ কাজ করে এটি ব্রণের প্রদাহ কমাতেও বেশ কার্যকর একটি বরফের ছোট টুকরো পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে এক মিনিটের জন্য ব্রণের মধ্যে রাখুন এই পদ্ধতি ব্রণ লাল হওয়া ও ফোলাভাব কমাবে লেবুর রস লেবুর রসের মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড রয়েছে এল এসকর্বিক অ্যাসিড যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের উৎস একটি তুলোর টুকরোর মধ্যে লেবুর রস মিশিয়ে ব্রণে লাগান সারা রাত রাখুন ব্রণ দূর করতে এই পদ্ধতিও বেশ কার্যকর রসুন রসুনের গন্ধ হয়তো আপনার বিরক্ত লাগতে পারে কিন্তু এর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ব্রণ দূর করে রসুন দেহের বিভিন্ন রোগ প্রতিরোধ করে এটি ক্যান্সারও প্রতিরোধ করে রসুনে রয়েছে এলিসিন ও এনটিব্যাক্টেরিয়াল উপাদান রসুন কেটে পানির সঙ্গে পেস্ট তৈরি করুন এরপর ব্রণের মধ্যে পাঁচ মিনিট রেখে মুখ ধুয়ে ফেলুন মধু ব্রণ দূর করতে মধু খুব উপকারী মিষ্টি সাদের এই খাবারটি আপনি মাস্কের মতো মুখে লাগাতে পারেন পাঁচ মিনিট লাগিয়ে রাখুন এরপর ধুয়ে ফেলুন এর ভেতরে আছে এবং উপাদান তবে নিয়মিত মধু ব্যবহারে ব্রন একেবারেই সারবে কিনা সেটা নিয়ে গবেষকরা এখনো দ্বন্দ্বে রয়েছেন তাদের পরামর্শ চেষ্টা করুন অপ্রক্রিয়জাত বা টাটকা মধু ব্যবহার করতে নেচারাল হেলথ কেয়ার চ্যানেলটির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব শেয়ার ও কমেন্টস করুন ধন্যবাদ